হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। With Ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো উত্তরবঙ্গের খুব জনপ্রিয় শীতকালীন গুড়গুড়িয়া পিঠার রেসিপি। পিঠার রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে চুলায় একটা পাতিলে পানি বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে পানিতে খুব ভালো করে বলক তুলে নিয়েছি। এ পর্যায়ে এখানে অল্প অল্প করে চালের আটা ঢেলে দিয়ে এইভাবে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আটা খুব ভালো করে মেশানো হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি পাঁচ থেকে ছয় মিনিট। এতে আটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আর এই পর্যায়ে চুলার আঁচ রেখেছি একদম লো হিটে। পাঁচ থেকে ছয় মিনিট পর চুলা থেকে আটা নামিয়ে এরকম একটা ছড়ানো স্টিলের পাত্রে ঢেলে হাত দিয়ে আটাটাকে খুব ভালো করে মেখে নিব। আর এই কাজটা গরম থাকা অবস্থাতেই করে নিতে হবে। এভাবে হাত দিয়ে মেখে মেখে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। এখন ডো থেকে অল্প করে আটা নিয়ে হাতের সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাটাকে বানিয়ে নিচ্ছি, ঠিক যেভাবে আমরা রুটি বানিয়ে থাকি সেইভাবে। আর এভাবে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন পিঠাগুলোকে আবারও সিদ্ধ করে নেব। এজন্য এখানে রাইস কুকারের উপরে স্টিমটা নিয়েছি। আর পিঠাগুলোকে সিদ্ধ করে নেওয়ার জন্য চুলায় আগে থেকে পাতিলে পানি বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। পিঠাগুলোকে এভাবে সাজিয়ে নিয়েছি। এখন পাতিলের উপর বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পনেরো থেকে বিশ মিনিট। এ পর্যায়ে চুলার আঁচ হাই হিটে রেখে পিঠাগুলোকে সিদ্ধ করে নেব। পনেরো বিশ মিনিট পর ঢাকনাটাকে তুলে নিয়েছি। পিঠা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন এরকম একটা প্লাস্টিকের জালিতে পিঠাগুলোকে ঢেলে ঠান্ডা করে ঢেকে রেখে দেবো সারা রাতের জন্য, যাতে পিঠাগুলো একটু শক্ত হয়ে যায়। পরের দিন সকালে পিঠাগুলো অনেকটাই শক্ত হয়ে গিয়েছে। এখন ভেজে নেওয়ার জন্য পিঠাগুলোকে এরকম পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এরপর চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর ঝাল অনুযায়ী দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচের ফালি। পেঁয়াজ কাঁচামরিচ খুবই হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে ঢেলে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পিঠাগুলো। এখন এখানে রঙের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখন নেড়ে চেড়ে পিঠাগুলোকে একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নামিয়ে নিচ্ছি।
তৈরি হয়ে গেল ভীষণ মজাদার ঝাল ঝাল গুড়গুড়িয়া পিঠার রেসিপি। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।